সৌদি আরবের ঐতিহ্যবাহী শহর তায়েব শহর। আমরা যাচ্ছি এখন সেই তায়েব শহরে। তায়েব শহরের ইতিহাস সম্পর্কে বলতে গেলে বলতে হয়, একটি অবাক করার বিষয় রয়েছে। এই সৌদি আরব মরুভূমির দেশ, মরুভূমির দেশ থাকা অবস্থায়ও এই তায়েব শহরে সবসময় টেম্পারেচার বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এটি আসলেই খুব অবাক করার বিষয়। আমার আমি যতটুকু জানতে পেরেছি, এইটা এই তায়েব শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু এবং কিশোর বয়সে এই তায়েব শহরে ছিলেন। যে সময়টা মানুষ খুব কোমলমতি থাকে, সেই সময়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েব শহরে অবস্থান করতেন এবং দুধমা হালিমার দুধ পান করতেন। দুধমা হালিমার কাছেই তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। আর তায়েব শহর আমার কাছে, আমার যতটুকু মনে হয় যে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে, মানে ওই বয়সটা আসলে থাকে খুব কোমলমতি, যেই কারণেই মনে হয় এই তায়েব শহর একটা মরুভূমির দেশেও তায়েব শহরে সবসময় ঠান্ডা থাকে। আমরা এখন সেই তায়েব শহরে যাচ্ছি। তায়েব শহরে যাওয়ার পরে আমরা বাকি দৃশ্য আপনাদেরকে দেখাবো।